বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, Umme's World থেকে সবাইকে স্বাগত। আজকে আমি আমের আচার দিচ্ছি। এইটা একটা বিশেষ আচার, এটা হলো পেঁয়াজ আর আম কুচি দিয়ে আচার। এই আচারটা কে কে খেয়েছেন কমেন্টসে জানাবেন। আচারটা কিন্তু খুবই টেস্ট হয়, যারা খাননি তারা আমি যেভাবে বানিয়েছি এই প্রসেসে বানিয়ে ফেলবেন, খুবই টেস্টি এবং খুবই সুস্বাদু হয় এই আচারটা। খিচুড়ির সাথে তো একবারে জমে যায়, এত মজা হয় এই আচারটা। আমি আমগুলো কুচি করে কেটে নিয়েছি, একবারে কুচি না, আমি যেভাবে কেটেছি এভাবেই মিডিয়াম কুচি লাগবে, একেবারে বেশি কুচি না, আবার একবারে বড় বড় না। এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। হুম তারপর এখানে পরিমাণ মতো লবণ দিব। এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম অনেকগুলো, সে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এই যে আমি অনেকগুলো পেঁয়াজ কুচি করেছি, সব কি কয়টা পেঁয়াজ কুচি আমি দিয়ে দিব এখানে। পেঁয়াজের সাথে এই আমের আচারটা এত সুস্বাদু হয়, একবার যারা খাননি তারা একবার হলেও খেয়ে দেখবেন। তারপরে এখানে আমি এখানে আমি পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে দিব এখনই। তারপরে সাদা সরিষা এবং সাদা সরিষা ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে দিলাম। এখানে আমি একটু আবার চিনিও দিয়ে দিব, আপনার ইচ্ছে করলে চিনিটা নাও দিতে পারেন, কিন্তু আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। তারপর এটা আমি ভালোভাবে মেখে নিব, একেবারে সুন্দরভাবে মেখে এটা আমি রোদে শুকাতে দিব। একবারে ঝটপট হয়ে যায় এই আচারটা। এই আচারটা দুরকমও দেওয়া যায়, রোদে শুকিয়ে আবার তেলে চুলায় তেল দিয়ে তেলে আবার বাগার দেওয়া যায়, কিন্তু আমি এটা একেবারে রোদে শুকিয়ে বয়ামে ভরে একবারে তেল ঢেলে দিব, তাতে আচারটা বেশি টেস্ট হয়। আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আচারটা কিন্তু রোদে শুকাতে হবে, একেবারে এমনভাবে শুকাতে হবে একেবারে বেশিও না আবার একেবারে কমও না। মানে আচারের গায়ে এই যে মশলাগুলো, সেই মশলাগুলো আচার আমের গায়ে লেগে থাকবে, কিন্তু ভিজা ভিজা থাকবে না। আমগুলো একেবারে শক্ত হবে না, আবার একেবারে ভিজা ভিজাও থাকবে না, এইভাবে শুকিয়ে নিতে হবে।
আমি একদিনের রোদে দিয়েছিলাম, আমার আম সুন্দর শুকিয়ে গিয়েছিল। এই যে আমি আমার ছাদে এইভাবে পাতলা পাতলা করে শুকিয়ে, এটা রসুন, মানে যেখানে পেঁয়াজ দিয়েছিলাম পেঁয়াজের পরিবর্তে আমি এখানে রসুন দিয়ে দিয়েছি। এটা রসুনের রসুনের আচার, একই নিয়ম, কিন্তু ওখানে পেঁয়াজ না দিয়ে ওখানে রসুন দিয়ে দিয়েছিলাম। আমার আচার শুকানো হয়ে গিয়েছে, এখন আমি এটা বয়মে ভরে নিচ্ছি। এই আচারটা একেবারে আগের নিয়ম, আগে যেভাবে মা চাচিরা আচার দিয়েছে একবার সেই নিয়মে আচারটা আমি দিয়েছি। এই আচারটা কিন্তু খেতে এইভাবে দিলে আচারটা খেতে অনেক মজা হয়। সেই আগে আমরা মা চাচিরা যেভাবে আচার দিত সেইভাবেই। এই যে আমি তেল ঢেলে দিলাম, এভাবে আমি একেবারে কোনো তেল কোনো গরম করিনি, একেবারে ডাইরেক্ট তেল। আমার তেলটা অনেক খাঁটি তেল, বাড়ি থেকে সরিষা ভাঙিয়ে তেল নিয়ে এসেছি, সেই তেলটা আমি দিয়ে দিচ্ছি। এটা হলো পেঁয়াজ, আম আর পেঁয়াজের আচার। একবারে ভরে ভরে তেলটা দিয়ে দিতে হবে। এটা মাঝে মধ্যে একটু রোদে দিলেই হবে, না দিলেও চলবে, এটা আর রোদে না দিলেও চলবে, কিছুই হবে না। একবারে এক দুই বছর থেকে থাকবে, আচার কখনোই নষ্ট হবে না। আর এটা হলো রসুন, আম রসুনের আচার। যেখানে পেঁয়াজ দিয়েছি ওই পেঁয়াজের জায়গায় রসুন দিয়ে এই আচারটা আমি করেছি। আমার হাজব্যান্ড আবার রসুনের আচার খুব পছন্দ করে, তাই আমি পেঁয়াজের সাথে একটু আম রসুনের আচারও দিয়ে দিয়েছি। ওটা আমি মাখানোটা দেখাতে পারিনি, কিন্তু এটা প্রসেস সে একই রকম। এই আচারটা আর রোদে দেওয়া লাগবে না, তারপরও মাঝে মধ্যে দুই একবার যদি ইচ্ছা হয় রোদে, কিন্তু এই আচারটা নষ্ট হবে না। কিভাবে শুকিয়েছে আমি দেখুন বন্ধুরা, একবারে মশলাগুলো শুকিয়ে ঝরঝরা হয়ে গিয়েছে, কিন্তু আমগুলো কিন্তু একেবারে শক্ত হয়নি, নরম নরম আছে। একদিনে রোদ দিলেই হয়ে যাবে, কিন্তু পাতলা করে বড় ডিশে পাতলা পাতলা করে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি রোদে শুকিয়ে যায়। এই যে আমি আবার কাঁচা তেলটাই ঢেলে দিচ্ছি, তেল কিন্তু আমি কোনো গরম করিনি। এইভাবে একবার আচার বানিয়ে দেখবেন, অনেক সুস্বাদু হয় বন্ধুরা, এবং ঝামেলাও কম, খুবই ঝামেলা কম। এইভাবে এই আচারটা একবার বানিয়ে দেখবেন। আম পেঁয়াজের আচারটা না খেলে তো মানে এটা এটা না এটা এটা একবার হলেও ট্রাই করে দেখা দরকার আম পেঁয়াজের আচারটা। এটা এত সুস্বাদু একটা আচার।
হয়ে গেল আমার আম রসুন এবং আম পেঁয়াজের সুস্বাদু আচার। আল্লাহ হাফেজ।